রকেট লঞ্চের আগে লাখ লাখ লিটার পানি ব্যবহার করে নাসা। মাত্র এক মিনিটেরও কম সময়ে এই পানি রকেটের নিচে ছাড়া হয়। এর মূল কারণ মাত্র তিনটি। একটি রকেট যখন উৎক্ষেপণ করা হয় তখন এর ইঞ্জিন থেকে কল্পনাতীত তীব্র শব্দ তৈরি হয়। এই শব্দের শক্তি এতটাই বেশি যে তা কেবল মানুষের জন্যই বিপজ্জনক নয়, বরং খোদ রকেটের সূক্ষ্ম যন্ত্রপাতি এবং উৎক্ষেপণ মঞ্চের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। উৎক্ষেপণের ঠিক আগ মুহূর্তে প্রায় তিরিশ সেকেন্ডের মধ্যে লঞ্চ প্যাডের নিচে অবস্থিত একটি বিশেষ ব্যবস্থার মাধ্যমে লক্ষ লক্ষ গ্যালন পানি তীব্র বেগে ছোড়া হয়। এই পানি রকেটের ইঞ্জিন থেকে নির্গত প্রচণ্ড শব্দশক্তিকে শোষণ করে নেয়। নাসার তথ্য অনুযায়ী এই পানি ব্যবস্থা শব্দের তীব্রতাকে প্রায় একশো পঞ্চাশ ডেসিবেল পর্যন্ত নামিয়ে আনতে সক্ষম। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, এস এম সানমুন দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। রকেটের ইঞ্জিন থেকে যে আগুন এবং গ্যাস নির্গত হয় তার তাপমাত্রা প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই প্রচণ্ড তাপ উৎক্ষেপণ মঞ্চের ধাতব কাঠামো এবং অন্যান্য সরঞ্জামকে গলিয়ে দিতে বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। পানি এই কাঠামোকে রক্ষা করে। এটি উৎক্ষেপণ এলাকার আশেপাশের পরিবেশকে ভিজিয়ে রাখে, যার ফলে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে না।